আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব দারুণ সুখবর। ভিজিট ভিসার মেয়াদ বৃদ্ধি নিয়ে বড় সুখবর দিয়েছে কুয়েত সরকার সহ বিস্তারিত রয়েছে। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের ITTV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রবাসী সংক্রান্ত আপডেট তথ্য পাওয়ার জন্য। অবশ্যই আমরা আমাদের এই ITTV news BD YouTube চ্যানেলে প্রবাসীদের নিয়ে বিভিন্ন দেশের আপডেট দিয়ে থাকব এখন থেকে নিয়মিতভাবে। জানিয়ে দিব বিস্তারিত। এক বছর পর্যন্ত পারিবারিক ভিজিট ভিসার মেয়াদ বৃদ্ধির বিধান রেখে এবং ভিসা নীতিতে একাধিক শিথিল রাখার ঘোষণা দিয়েছে কুয়েত সরকার। এর অর্থ হল দর্শনার্থীরা এখন ভিজিট ভিসায় এক বছর পর্যন্ত কুয়েতে থাকতে পারবেন, যা আগে স্বল্প সময়ের জন্য সীমাবদ্ধ ছিল। তবে তার নির্দিষ্ট বিবরণ, ভিজিট ভিসার ধরন যেমন পর্যটক, পারিবারিক ভ্রমণ, যে কোনো সংশ্লিষ্ট শর্ত, প্রবেশের বিধি নিষেধ বা স্পন্সরদের জন্য প্রয়োজনীয়তা, কুয়েতি কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদন সহ বিভিন্ন শর্ত পূরণ করতে হবে। সোমবার 4 আগস্ট আরব টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে পারিবারিক ভিজিট ভিসার প্রাথমিক মেয়াদ 3 মাস, যা 6 মাস কিংবা এক বছরের জন্য বাড়ানো যেতে পারে। এতে আরও বলা হয়েছে, এই সিদ্ধান্ত প্রবাসীদের জন্য স্বস্তির। অপরদিকে দেশটিতে আরও পর্যটক ও বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে উঠবে। কুয়েতে প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ বলেন, আমরা একটি বিশাল আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ করছি। কুয়েতকে আন্তর্জাতিক পর্যটন ও বাণিজ্যের জন্য একটি কেন্দ্র পরিণত করাই আমাদের লক্ষ্য। ভিসা সংক্রান্ত ফি নির্ধারণের বিষয়টি এখন মন্ত্রিসভার অনুমোদনের অপেক্ষায় রয়েছে। নতুন নীতির আওতায় ভিজিট ভিসাধারীদের পরিবহনে এয়ারলাইন্সগুলোর উপর জারি করা নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়। এতদিন পারিবারিক ভিজিট ভিসাধারীদের কেবল কুয়েতি এয়ারলাইন্সে যাতায়াত করতে হতো। এখন থেকে মিডল ইস্ট এয়ারলাইন্স ও ভিসাধারীরা যাত্রীদের বহন করতে পারবে। এদিকে বাংলাদেশিরা চলিত সপ্তাহে একটি স্বস্তির খবর পেয়েছে। বাংলাদেশে দূতাবাসের উদ্যোগে চালু হয়েছে ভিসা সত্যায়ন ব্যবস্থা, যার মাধ্যমে কুয়েত আগমনের আগেই শ্রমিকদের জন্য নিয়োগকর্তার প্রকৃততা যাচাই করা হচ্ছে। এই ব্যবস্থায় কুয়েতস্থ দূতাবাসের প্রতিনিধি দল সংশ্লিষ্ট কোম্পানির চুক্তিপত্র, কর্মপরিবেশ, আবাসন ব্যবস্থা ও অন্যান্য সুযোগ সুবিধা সরজমিনে পরিদর্শন করেন। সবকিছু যাচাই বাছাই করে উপযুক্ত মনে হলে তবেই ভিসা সত্যায়নের অনুমোদন দেয়া হয়। ইতিমধ্যে এই পদ্ধতির মাধ্যমে বহু বাংলাদেশি কর্মী প্রতারণার হাত থেকে রক্ষা পাচ্ছে।
সুপ্রিয় বন্ধুরা, এদিকে আরও একটি জানিয়ে দিব প্রবাসীদের আপডেট খবর রয়েছে। কুয়েতে ভয়াবহ পরিচয়পত্র জালিয়াতি, হাজারো নাগরিকত্ব বাতিল, এ নিয়ে একটু আপডেট তথ্য। 1060 জনেরও বেশি মানুষের নাগরিকত্ব বাতিল করেছে কুয়েত সরকার, যা দেশটির ইতিহাসে নাগরিকত্ব জালিয়াতির বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযান হিসেবে বিবেচিত হচ্ছে। একটি বিস্তৃত ও দীর্ঘমেয়াদী তদন্তে কয়েক দশক ধরে চলা পরিচয় জালিয়াতির নেটওয়ার্ক ও ভুয়া নথিপত্রের অস্তিত্ব পাওয়ার পর এই অভিযান শুরু করে দেশটির সরকার। অভিযান পরিচালনা করছে কুয়েতি নাগরিকত্ব বিষয়ক তদন্তের জন্য গঠিত সর্বোচ্চ কমিটি। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জাতীয়তা তদন্ত বিভাগ এর সঙ্গে সমন্বয় করে কাজ করছে। স্থানীয় পত্রিকা আল রায়ের বরাতে প্রতিবেদনে বলা হয়, তদন্তে উঠে এসেছে ভুয়া পরিচয় ব্যবহারের মিথ্যা পারিবারিক সম্পর্ক দাবি করে নাগরিকত্ব নেওয়া, দ্বৈত নাগরিকত্ব রাখার অপরাধ, যা কুয়েতি আইন অনুযায়ী অবৈধ। এই তদন্তে 2008 সালের একটি পুরনো মামলা আবার চালু হয়। এক ব্যক্তি যার জন্ম 1956 সালে ভুয়া কুয়েতি পরিচয় নিয়ে থাকতেন, যদিও তার ছিল উপসাগরীয় আরেকটি দেশের নাগরিকত্ব। তিনি 2006 সালে জালিয়াতির কথা স্বীকার করেন, তবুও তিনি সরকারি রেকর্ডে রয়ে যান এবং সময়ের সঙ্গে 44 সন্তান ও 122 নির্ভরশীল সদস্য তার নামে রেকর্ডভুক্ত হন। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT TV news বিডির আপডেট খবর পেতে আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য।